এই প্রাইসে চ্যালেঞ্জ, এলিফেন্ট রোড চ্যালেঞ্জ, এই প্রাইসে এই মাল কেউ দিবে না।
Elephant road challenge.
Elephant road challenge, প্রচুর ডিজাইন আছে।
ওরে কালার কালার,
হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে 800 টাকা করে। এগুলো হচ্ছে 1K, 1000 টাকা।
এটার ফ্যাব্রিক ভাই, এটা কি ফ্যাব্রিক? এই ফ্যাব্রিকটা তো ইউনিক মনে হইতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চায়না লিলেন। কিন্তু ভাই আমি সবসময় বলি রোজার মাসে আমি খুব সীমিত লাভ করি। আমি গত বছর এটা সেল করেছিলাম 1200 থেকে 1500 টাকা। এই বছর আমি সবার জন্য 1000 টাকা করে দিয়েছি। আমার সন্তানের জন্য জিনিসপত্র কেনার পরে তাদের বাজেট থাকে না নিজের জন্য কিছু কিনবে।
মাত্র 1000 টাকায়।
আমি ওই বাবাদেরকে টার্গেট করতেছি, ভাই আপনারা আসেন, আমি নিজেও একজন বাবা, সেই সব চিন্তা করে আমি আপনাদের জন্য এই চিপ প্রাইসের প্রোডাক্টগুলো রাখছি। 100% কোয়ালিটি ফুল প্রতিটা প্রোডাক্ট। যেমন এই মালটা ফুললি ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের উপরে করা আছে।
ওকে, ওফ, ক্যামেরাতে বোঝা যায় না ভাই, আমিও এতক্ষণ বুঝতে পারতেছিলাম না, ধরার পর বুঝতে পারছি।
এখানে কিন্তু আবার কাজও করা আছে। হ্যাঁ, আপনি ধরতে এরকম আরো 48টা কালার আছে। ইন্ডিয়ান koti অনলি আমি মাত্র 1500 টাকায় দিব, মাত্র 1300 টাকা।
48টা কালার, 1300 টাকা।
অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, এগুলো সবগুলো সুটের ফেব্রিক। সুটের ফেব্রিক দিয়ে আমরা নর্মালি koti করে থাকি। panjabi র সাথে পরার জন্য প্রিন্স কোট, প্রিন্স কোটের দামও দিচ্ছি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা করে এই প্রিন্স কোটগুলো একই কাপড়ের।
এই যে প্রিন্স কোট, জাস্ট ইমাজিন, এইটা পরে কোন একটা ফাংশন অ্যাটেন্ড করলে ভাই অ্যাটেনশন সব কিন্তু ওনার উপরেই থাকবে
জি হ্যাঁ, মার্কেট যাচাই করে আমি প্রাইস দেখি। আমার ভাই সীমিত লাভ হলেই চলতেছে ভাই, আহামরি খুব বেশি দরকার নেই
একদম। রাইট, কাস্টমার তো যারা আর কি দেশ কালেকশনের কাস্টমার আছেন তারা তো জানেনই, হ্যাঁ
ভাই। ভাই রিজনেবল প্রাইস দিতে হবে। হ্যাঁ, দেশ কালেকশনের যারা পার্মানেন্ট কাস্টমার তারা জানেন, কিন্তু যারা জানেন না তাদেরকে এই কথা বলতেছে আর কি।
তারা জানেই বাহার ভাই কি জিনিস। হ্যাঁ,
ঈদ উপলক্ষে 2025 রমজান উপলক্ষে আমি সেটা মাত্র 1300 টাকা করে দিয়েছি।
অনেক টাকা ডিসকাউন্ট হয়েছে,
অনলি কস্টিং প্রাইসে মাল দিব। ইন্ডিয়ান কোটিগুলো বলেন, আমরা রোজার মাসে ভাই সব থেকে ছাড় দিই, এবং সেটা আপনার elephant road challenge, elephant road challenge, যেই দামে আমি panjabi বা koti দিচ্ছি এলিফেন্ট রোডে আমার শোরুম ছাড়া এই দামে কেউ দিতে পারবে না।
সব থেকে বেশি ছাড়। আলহামদুলিল্লাহ। যাক ভাই, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু ঈদ উপলক্ষে যারা panjabi কিনতে চাচ্ছেন, মানে ঈদে তো সবাই panjabi কিনে, এখন panjabi র কালেকশনের জন্য কিন্তু বাহার ভাইয়ের শপে চলে আসছি দেশ কালেকশনে। panjabi র অহরহ কালেকশন। ভাই কয় হাজার কালেকশন হবে?
যদি কালার এবং আপনার ইয়া করি, এই পর্যন্ত আমাদের 100টা ডিজাইন অলরেডি চলে আসছে। অ্যাকচুয়ালি panjabi টা আমি কিন্তু আপনার পাইকারি বিক্রি করি না, panjabi টা শুধুমাত্র আমার খুচরা শোরুমের কিছু নির্দিষ্ট কিছু কাস্টমারদের জন্য panjabi টা করা হয়।
100টা ডিজাইন আসছে। আচ্ছা,
হ্যাঁ, তো আমি প্রতি বছর যেটা করি খুব লিমিটেড কোয়ান্টিটির panjabi টা করি, এইবারও আমার খুব লিমিটেড করেছি।
ওকে ওকে,
তবে প্রত্যেকটা panjabi কিন্তু আমার অনেক অনেক সুন্দর এবং অনেক কাজ করা panjabi, এবং সবথেকে বড় কথা যেটা সেটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইস। হ্যাঁ, এগুলো আমরা এবার যেটা করেছি ফিক্সড প্রাইসে দেখার চেষ্টা করছি, Fixed price.
ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর রোজা ভাই, রোজা হচ্ছে প্রতি বছরই আমি বলি, আর রোজার মাস হচ্ছে ত্যাগের মাস, সংযমের মাস।
হুম হুম, রাইট রাইট,
আমরা ত্যাগেই মহাসুখ, একটা কথা আছে যে সবকিছু ত্যাগেই মহাসুখ।
হ্যাঁ অবশ্যই ভাই, ত্যাগী মহাসুখ।
তা আমরা চিন্তা ভাবনা করি যাতে সব ধরনের কাস্টমার, সব গ্রাহক যেন আমাদের এই প্রোডাক্টগুলো পড়তে পারে, তাদের হাতের কাছে পৌঁছাচ্ছে, এই কারণেই আমাদের মূলত পাঞ্জাবিগুলো করা। হ্যাঁ, আমি একটা জিনিস বলা রাখি, হ্যাঁ, আমাদের প্রতিটা প্রোডাক্টের লিমিটেড কোয়ান্টিটি আছে।
আচ্ছা, খুব সুন্দর বিচার।
যেমন দেখা গেছে, হ্যাঁ, লিমিটেড কোয়ান্টিটি, লাইক যেমন এই মালটা করছি মাত্র আমি 48 পিস, হ্যাঁ, মাত্র 48 পিস।
লিমিটেড কোয়ান্টিটি। আচ্ছা আচ্ছা, 48 পিস, মাত্র 48 পিস।
হ্যাঁ, তো আমার যতগুলো শোরুমে আছে প্রত্যেকটা শোরুমে ইন্ডিভিজুয়াল আপনার অনেকগুলো কালেকশন পাবেন, কিন্তু সেগুলো কোয়ান্টিটি কম। হ্যাঁ, অনলাইন থেকে আপনারা আমাদের প্রোডাক্ট নিতে পারবেন, আর পাশাপাশি আমাদের শোরুমে এসেও আপনারা আমাদের প্রোডাক্ট নিতে পারবেন। আমি প্রাইস রেঞ্জ এবং কাপড় কোয়ালিটি আমি এগুলোর সম্পর্কে একটু হালকা ধারণা দেবো।
হুম হুম
যেমন আমি যেই পাঞ্জাবিটা পরে আছি, এই পাঞ্জাবিটার সাথে আমি এটা একটা কম্বো পরেছি, কম্বো সেটের পরে যাচ্ছে।
সুন্দর লাগতেছে ভাই, খুবই সুন্দর লাগতেছে।
আগে শুধু সিঙ্গেল panjabi বলি, এটা ইন্ডিয়ান কাপড়ের উপরে সিমিলার প্রোডাক্টের জাস্ট কালারটা ডিফারেন্ট।
আচ্ছা,
আমি একটু যদি একটু নজর করে দেখে, এই যেমন এটার মধ্যে আপনার ইয়ার কাজ করা আছে, এটার মধ্যে একটু অ্যাশ কম্বাইন্ড করা আছে।
এই যে ডিজাইনটা, মানে এগুলা কিন্তু সোবার ডিজাইন, মানে চাকচিক্যতা না, সোবার ডিজাইন।
হ্যাঁ, সবার চাকচিক্য না, সবার জন্য।
আর ফ্যাব্রিকটা মূলত ফ্যাব্রিকে কাজ করা হয়েছে
জি, ইন্ডিয়ান ফুল কটনের উপর 100% কালার গ্যারান্টি আছে। আর সাইজ আছে আপনার 38 থেকে 44 পর্যন্ত, 38, হ্যাঁ, 38, 40, 42, 44, এইভাবে চারটা করে রেশিও।
44 পর্যন্ত, মানে ওই যে যত রেগুলার সাইজ আছে সব।
হ্যাঁ, প্রতিটা কালারের প্রতিটা কাপড়ের 3-4টা করে আপনার কালার আছে।
ওয়াও, সায়ান কালার, খুব সুন্দর কালার।
হ্যাঁ, তারপরে যেমন একটু এগুলো দেখাই আমি, আমার যেমন এই মালটা আমার এখানেও ডিসপ্লে করা আছে, যদি একটু ভাবে দেখাই আর কি, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 100% pure cotton,
আচ্ছা, 100% pure cotton.
100% pure cotton, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
আচ্ছা, কটনের কিন্তু ভাই অনেক সুবিধা আছে, পরার কমফোর্টটা বেশি দরকার
আমাদের দেশ কালেকশন, হ্যাঁ, কমফোর্টনেসটা বেশি। আমাদের দেশ কালেকশনের নিয়মিত কাস্টমার যারা, তারা জানেন আমার প্রোডাক্ট সম্পর্কে, তাদেরই
অবশ্যই। মানে এই যে ভাই কিন্তু মূলত ফেমাস থেকেও যদি কিছু বলা যায়, এই যে এলিফ্যান্ট রোডে ফেমাস হলো ব্লেজারের জন্য
ব্লেজারের দেশ কালেকশন, হ্যাঁ, এলিফ্যান্ট রোড সারা বাংলাদেশের desh collection ব্লেজারের জন্য অন্যতম।
অনেক।
সেই হিসাব করেই আমাদের কাস্টমাররা বলে, ভাই আপনারা panjabi আনেন না কেন? panjabi আমি করি, হ্যাঁ, না না, panjabi আমি করেছি, গত বছর করেছি, কিন্তু কোয়ান্টিটি ছিল কম, যে আমার 15 দিনে সেল হয়ে গেছে।
আসলে কেন এতদিন এতদিন অপেক্ষা করালেন? হুম হুম 15 দিনই শেষ।
হ্যাঁ, 15 দিনে সেল হয়ে গেছে। এইবার এই জন্য আমি একটু বাড়তি করা হয়েছে যাতে জানানোর জন্য, হ্যাঁ ভাই আমরা আসছি মাঠে, মাঠে আমরা আসি, আপনারা আসেন, আমাদের প্রোডাক্টগুলো দেখেন।
এবার একটু একটু বাড়তি করা হয়েছে। হুম হুম
হ্যাঁ, এখন যেটা বলতে, হ্যাঁ, প্রাইস রেঞ্জের ধারণা একটু দিব, প্রাইস রেঞ্জের ধারণা একটু দেই।
আচ্ছা,
যেমন এই মালটা ফুললি ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের উপরে করা আছে।
ওকে।
এখানে কিন্তু আবার কাজও করা আছে।
উফ, ও ক্যামেরাতে বোঝা যায় না ভাই, আমিও এতক্ষণ বুঝতে পারতেছিলাম না, ধরার পর বুঝতে পারছি।
হ্যাঁ, আপনি ধরতে হ্যাঁ, এটার প্রাইস মাত্র হচ্ছে 1850 টাকা।
প্রিমিয়াম ফ্যাব্রিক, 1850 টাকা।
এইটার কালার আছে চারটা, হ্যাঁ, চারটা কালার, 1 2 3 চারটা কালার। হ্যাঁ,
আচ্ছা, এই ঈদ উপলক্ষে কি অফার টফার থাকছে না ভাই?
ডেফিনেটলি অফার তো থাকতেছে ভাই। এই মালগুলা এভারেজ আপনার রিনন কোনো ব্র্যান্ডের থেকে আনতে গেলে আপনার সর্বনিম্ন 2500 থেকে 3000 টাকা পড়বে।
3000 টাকা গুনতে হবে। আর যদি রাস্তার ওই পারে এই লেনের কথা বলি,
আমি ভাই না না, আমি ইন্ডিয়ানে যাবো না, তারাও খুব ভালো ব্র্যান্ড, তাদের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো, সবাই ভালো।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি আমার যে কোয়ালিটি, সেই কোয়ালিটি এনশিওর করে আমি খুব রিজনেবল প্রাইস রাখতেছি।
হুম হুম রাইট।
মার্কেট যাচাই যখন করবে এবং যখন তারা ফেব্রিক দেখবে, তারা অবশ্যই বলবে না, desh collection
হ্যাঁ, বিষয়টা হচ্ছে ফ্যাব্রিকটা ভালো,
ফেব্রিকটা ভালো, সুইং কোয়ালিটি ভালো, প্লাস হচ্ছে আপনি খুব আরামে পড়তে পারবেন।
রাইট।
এখন যে কম্বোর কথা যেটা বললেন, ঈদ হিসাবে আমি কি দিচ্ছি, হ্যাঁ ঈদ হিসেবে যেটা রাখতেছি, আমার এখানে কোটির সাথে মানে panjabi র সাথে আমি যে কোটিটা পরে আছি, এই কোটির কিন্তু অনেকগুলো কালার আমার কাছে আছে।
হুম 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 অসংখ্য কালেকশন,
এখানে কয়েকটা কালার মাত্র, এরকম আরো 48টা কালার আছে। ইন্ডিয়ান koti অনলি আমি মাত্র 1500 টাকায় দিব, শুধুমাত্র 1500 টাকা ইন্ডিয়ান koti.
48টা কালার, 1500 টাকা। এটা যদি আমি নর্মালি কিনতে যাই তাহলে কিরকম প্রাইস পড়বে?
এটা অ্যাবভ 2300 টাকা।
2300 টাকার উপরে পড়বে।
এটা সর্বনিম্ন আপনাকে 2300 টাকা দিয়ে কিনতে হবে। আমরা wholesale করি যে প্রাইসে, সেই প্রাইসে এখন আমি koti দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, আরো আছে আপনার panjabi র সাথে পরার জন্য প্রিন্স কোট। প্রিন্স কোটের দামও দিচ্ছি মাত্র 2000 টাকা।
এই যে প্রিন্স কোট, 2000 টাকায় প্রিন্স কোট।
হ্যাঁ, প্রিন্স কোট, এটাও কালার আছে অনেকগুলো, আমি জাস্ট দুই একটা কালার ধরে দেখাই।
প্রিন্স কোটের বিষয়টা হচ্ছে কি, প্রিন্স কোট একাই 100, এরকম একটা।
প্রিন্স কোট এখন যেহেতু আপনার রোজার মাস, অনেকে আপনার দেখা গেছে বিয়েতে বা ইয়েতে পড়বে, মাত্র 2000 টাকা করে এই প্রিন্স কোট গুলো, একই কাপড়ের।
ওয়াও, জাস্ট ইমাজিন, এইটা পরে কোনো একটা ফাংশন অ্যাটেন্ড করলে ভাই অ্যাটেনশন সব কিন্তু ওনার উপরেই থাকবে।
জি হ্যাঁ, অনেকটা এক্স্যাক্টলি অনেকটা তাই। এখন এই মালের সাথেই আপনার যদি সেম কালার আপনার koti যা সাদা ছাড়া মাত্র 1500 টাকা।
হুম হুম
panjabi শুরু হচ্ছে আমাদের 800 থেকে। হ্যাঁ, এখন হ্যাঁ 800 টাকা থেকে কোন panjabi, এখন অনেকগুলো এই panjabi গুলো এই রোড যা আছে সবগুলো 800,
800 টাকা থেকে panjabi শুরু। এই রয়ের সবগুলো 800।
এগুলো সব 800 টাকা।
এই র তো ভালোই বড়, ওরে কালার কালার।
অনেকগুলো কালার আছে, প্রচুর ডিজাইন আছে। হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে 800 টাকা করে। এগুলো হচ্ছে 1K, 1000 টাকা।
এটার ফ্যাব্রিক ভাই, এটা কি ফ্যাব্রিক? এই ফ্যাব্রিকটা তো ইউনিক মনে হইতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চায়না লিলেন। হ্যাঁ, চায়না লিলেন, এটা হচ্ছে আপনার 800 টাকা।
এই যে এই কারণে খুবই ফেমাস।
হ্যাঁ, গত বছর সিকোয়েন্স ছিল ভাই হটকেক। হ্যাঁ, আপনার 2500, 3000, 2600 বিভিন্ন প্রাইসের প্রোডাক্ট মানুষ সেল করছে।
একদম একদম।
কিন্তু ভাই আমি সবসময় বলি রোজার মাসে আমি খুব সীমিত লাভ করি। আমি গত বছর এটা সেল করেছিলাম 1200 থেকে 1500 টাকা।
হুম,
এই বছর আমি সবার জন্য 1000 টাকা করে দিয়েছি। আমার হ্যাঁ, আমার এটা একটু লিমিট কোয়ান্টিটি যেহেতু লিমিটেড আছে, আমি এই জন্য ওগুলো দিয়ে দিচ্ছি।
মাত্র 1000 টাকায়। আচ্ছা, ও ওয়াও, এটার মধ্যে শুধু যে এক কালার না, আরে ভাই রে ভাই, এই কি ডিজাইন।
না, এক কালার নয়, অনেকগুলো কালার আছে। হ্যাঁ, এগুলো অনেকগুলো কালার আছে এবং এই সাইজগুলো আপনার 46 পর্যন্ত আছে। হ্যাঁ, 46 পর্যন্ত এই সাইজগুলো আছে, তাদের জন্য নিতে পারবেন।
46 পর্যন্ত। আচ্ছা, যারা হিউজ সাইজ লাগবে তাদেরও অ্যাভেলেবেল আছে।
আর এছাড়াও প্রতি সপ্তাহে কিন্তু আমাদের নতুন নতুন প্রোডাক্ট আসছে, লঞ্চ হচ্ছে।
আচ্ছা
আমরা সেগুলো ফেসবুকে আমাদের যে পেজ আছে বা আমাদের ওয়েবসাইটে পেজে গেলে এই প্রতিটা প্রোডাক্টের আপনার ডিসক্রিপশন প্লাস প্রাইসটা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম 1750 টাকা।
হ্যাঁ, যেমন এই মালটার দাম হচ্ছে মাত্র 1750।
এই যে যদি একটু কাজটা দেখাই।
ভাই আমি মার্কেট, হ্যাঁ আমি এই মালটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, আমার এখানে ডিসপ্লে করা আছে। এই প্রোডাক্টটা ইন্ডিয়ান রিমি কটনের উপরে, আমি যদি একটু ক্লিয়ারলি দেখাই, ফেব্রিকের উপরে কিন্তু এক্সট্রা আলাদা একটা আপনার টেক্সচার ক্রিয়েট করা আছে।
ওকে ওকে ওকে। হুম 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 হুম
প্লাস হচ্ছে সেম সেম কালারের আপনার এমব্রয়ডারি, কম্পিউটার এমব্রয়ডারি। আর মেটাল বাটনের কথা তো কিছু বলার নেই, স্ন্যাপ বাটন যেটা বলা হয়।
বাটনগুলো, স্ন্যাপ বাটন, প্রিমিয়াম বাটন।
আবার আরেকটা জিনিস হচ্ছে
পেছনে তো ভাই দেখা যাচ্ছে পেছনেও কাহিনী করা আছে, মানে ডিজাইন আছে।
না, এখানে যে এখানে যে ইয়া ফেব্রিকটা দেওয়া হয়েছে যাতে আপনার এখানে কালারের কারণে কোনো ধরনের সমস্যা না হয়। অনেক সময় দেখা গেছে অনেকের কালার এখানে ময়লা থাকে, সেই ময়লাটা ইয়ে করার জন্য আর কি।
আচ্ছা, হুম হুম হুম,
আর পাশাপাশি হচ্ছে আমাদের সুইং কোয়ালিটিটা অবশ্যই ব্লেজারের মতো, ব্লেজারে তো আমি কেটে দেখাই যে, হ্যাঁ কেটে দেখাই যে ব্লেজারের ভিতরে কি দিচ্ছি।
কেটে দেখান। এই ব্লেজারও, মানে ব্লেজারের কালেকশন তো অহরহ আছে, সারা বছর থাকে
panjabi তে আমার ব্লেজার সারা বছরই থাকে, ব্লেজারটা সারা বছরই থাকে, ব্লেজারটা আপনি সারা বছর নিতে পারবেন। রোজার যদি ঠান্ডা পড়া গরম আসেন দেখবেন যে এক পাশে আমার ব্লেজার আছে।
ব্লেজার আছে।
হ্যাঁ, আর panjabi আমি করতেছি অবশ্যই। হ্যাঁ, আর যেটা বলতেছিলাম
আর panjabi কি ভাই পাইকারি কাস্টমারদের জন্য আসবে?
না, পাইকারি এবছর করব না আমরা ইনশাল্লাহ, যদি ওরকম চাহিদা পাই আর নেক্সট ইয়ার থেকে আমাদের চিন্তা ভাবনা আছে যে আমরা panjabi টা পাইকারি দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, দৌড় হইলো।
আমি জাস্ট শর্ট একটা ভিডিও দিচ্ছি আপনাদেরকে, এখন জাস্ট স্ক্রিনশট নেওয়ার জন্য।
হুম হুম,
আমাদের সাইজগুলো হচ্ছে আপনার 38 থেকে
38 থেকে 44।
44। প্রতিটা প্রোডাক্টের প্রাইস, ক্যাটাগরি, কালার আমাদের ওয়েবসাইটে প্লাস হচ্ছে আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে।
হুম হুম,
অনলাইন বা অফলাইন যে কোনোভাবে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
ওকে।
হ্যাঁ, এখন একটা কথা যেটা যেটা না বললেই না, প্রতিবার প্রত্যেক ভিডিওতে আমি বলি, এখনো বলতেছি, সেটা হচ্ছে ভাই আপনি আমাকে টাকা দিবেন না, মাল পাঠাবো, আপনি 3 দিন মাল রেখে দিবেন, পরে মাল ব্যাক পাঠিয়ে দিবেন, এই ব্যবসায় আমরা বিশ্বাসী না, প্রচুর ভোগান্তিতে হয়।
হুম, ভোগান্তি ভোগান্তি ভাই, চরম ভোগান্তি।
আপনার যদি প্রোডাক্ট নিতে হয় আপনাকে ডেলিভারি চার্জটা অবশ্যই অগ্রিম পেমেন্ট করতে হবে। হ্যাঁ, আপনি আমাকে বিশ্বাস করেন বা না করেন, আমার পেজ বিশ্বাস করবেন, আমার পেজ দেখবেন যে কাস্টমার রিভিউগুলো আমাদের পেজে কেমন।
হুম হুম, কেমন, রাইট।
আল্লাহর রহমত একটা কথা বলতে পারি যে ভাই এই পর্যন্ত কোনো ব্যাড কমেন্টস আমার কোনো পেজে এই পর্যন্ত আসে নাই।
হুম, খুব সুন্দর, খুব সুন্দর,
আমি আমার এটা একদম লিগ্যাল কথা ভাই, আমি আমার কাস্টমারদের কাছে একদম ওপেন ফ্লাশ থাকতে চাই যে আপনারা জানেন যে আমি কি দিচ্ছি, কি প্রোডাক্ট নিচ্ছি, মার্কেট যাচাই করে আমি প্রাইস দেখি।
রাইট,
আমার ভাই সীমিত লাভ হলেই চলতেছে ভাই, আহামরি খুব বেশি দরকার নেই
একদম রাইট। কাস্টমার তো যারা আর কি দেশ কালেকশনের কাস্টমার আছেন তারা তো জানেনই, হ্যাঁ
ভাই, ভাই রিজনেবল প্রাইস দিতে হবে। হ্যাঁ, দেশ কালেকশনের যারা পার্মানেন্ট কাস্টমার তারা জানেন, কিন্তু যারা জানেন না তাদেরকে এই কথা বলতেছে আর কি।
তারা জানেই বাহার ভাই কি জিনিস। হ্যাঁ,
আমি প্রতিটা প্রোডাক্টের ছবি আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন, বারবার বলে দিচ্ছি। এখানে অনেকগুলো প্রোডাক্ট, এতগুলো প্রোডাক্ট এভাবে দেখানো সম্ভব না যে অনেকে দেখায় ভাই এই প্রোডাক্টটা এত টাকা, এই প্রোডাক্ট এত পিস আছে। ভাই আমার এগুলো কোয়ান্টিটি কম আছে, সর্বনিম্ন হচ্ছে আমার 48 পিস, সর্বোচ্চ 60 পিস, এর বেশি আমি মাল করি না।
আচ্ছা,
কারণ আপনি এই মালটা নিয়ে পড়বেন, আমি এরপর দেখা গেছে আপনি একই এলাকা, এরকম অনেক অনলাইন পেজ আছে যে একই মাল 1000 পিস করছে, এক এলাকার 100 জন একই মাল পরে বেরিয়েছে।
রাইট,
হ্যাঁ,
শেষ, ধরা খেয়ে গেছে বের হয়ে।
তখন তো আপনার ভাই কট খেয়া লাগে, হ্যাঁ কি তুই একই জায়গাতে কিছু। ভাই এই জিনিসগুলো হচ্ছে আপনার, আমি সাপোজ যদি কোনো রিনন ব্র্যান্ডের কথা বলি, আমাদের পাশাপাশি যেমন ক্যাশসাই আছে, ক্যাশসাই একটা মাল সর্বোচ্চ এগুলো 6 থেকে 7 পিস করে।
হুম হুম,
সেম কালার, হ্যাঁ সেম কালার একটা প্রোডাক্ট।
6 থেকে 7 পিস। আচ্ছা,
বা আপনার আড়ঙের কথা যদি বলি, আড়ঙের এক একটা ব্রাঞ্চে দেখবেন এক একটা, ওরা কিন্তু ভাই আপনার কোয়ালিটি প্লাস কোয়ান্টিটি দুটোটার দিকে নজর দেয়।
নজর দেয়, রাইট,
আমরাও ঠিক একই রকম নজর দিয়েছি, সবার আগে কোয়ালিটি।
সবার আগে কোয়ালিটি, রাইট।
আর হ্যাঁ, ইচিং এর ব্যাপার স্যাপার থাকে, এগুলো কোনো সমস্যা নাই।
ভাই এইরকম panjabi কিন্তু অনেকেই মনে করবে যে এইরকম panjabi যে 400 টাকায় 500 টাকায় রাস্তায় ফুটপাতে পাওয়া যায়।
প্রতি ভাই এটা ইন্ডিয়ান কাপড়, এটা এক গজ কাপড়ের দাম 780 টাকা।
হ্যাঁ
আমি আপনার সহজ কথা বলি, 780 টাকা এই মালটার কাপড়ের দাম।
এক্স্যাক্টলি,
আপনার 2 গজ কাপড় লাগে। হ্যাঁ, এখানে এমব্রয়ডারি আছে, 380 থেকে 420 টাকা হচ্ছে মজুরি। ভাই আমি আপনার কাছে কয় টাকা লাভ করতে, যারা পাঞ্জাবির দোকানদার আছে, যারা পাঞ্জাবির ব্যবসা করেন, তারা কিন্তু আমার মাল দেখলে বুঝতে পারবে।
মজুরি, রাইট,
যেখানে আমার এখানে সব বললাম তো আমি ওপেন প্লাস, আমার রোজার মাসে আমি সীমিত লাভ করলে চলে।
একদম সোজা কথা।
ভাই আমি ব্লেজার বেচি ভাই, বছরে আপনার 3 থেকে 4 লাখ পিস ব্লেজার বিক্রি করি, 4 লক্ষ পিস।
3 থেকে 4 লক্ষ।
আমার যা লাভ করার ব্যবসা করার আমি ব্লেজার থেকে করতেছি।
এখানেও ব্লেজারও সীমিত প্রফিট।
হ্যাঁ, ব্লেজারও সীমিত ভাই, আমার সেল বেশি, প্রফিট কম, প্রফিট সীমিত, এই হচ্ছে কথা।
হ্যাঁ, প্রফিট সীমিত, রাইট।
এখন পাঞ্জাবির সাথে যেটা বলছিলাম, এক কালার koti, যারা একটু বয়স্ক যারা আছেন, যারা প্রিন্টেড koti পরতে চাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আমরা এই এক কালার কোটিগুলো করেছি। এইটাও হবে প্রায় 19টা কালার।
ভাই শুধু বয়স্ক বললে ভুল হবে ভাই, আমার নিজেরই তো পছন্দ হইতেছে।
না বয়স্ক সবার জন্যই, না সবার জন্য এগুলো, কিন্তু দেখা গেছে যারা একটু এজড, হ্যাঁ 40 আপ, তারা আপনার প্রিন্টেড koti পরতে চাচ্ছেন না, হ্যাঁ তারা বলেন আমাদের এক কালার দাও, তাদের জন্য আমি এটা প্রায় 18টা কালার করেছি।
হ্যাঁ হ্যাঁ রাইট। 18টা কালার,
18টা কালার, এখানে লিমিটেড কালার কয়েকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে,
এগুলোর দামও খুব রিজনেবল, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300 টাকা।
অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, এগুলো সবগুলো সুটের ফেব্রিক, সুটের ফেব্রিক দিয়ে আমরা নর্মালি koti করে থাকি। সাইজ হচ্ছে আপনার 34 টু 46।
34 টু 46,
হ্যাঁ, কোটির সাইজ 34 টু 46, মাত্র 1300 টাকা। হ্যাঁ, মাত্র 1300 টাকা।
1300 টাকা করে
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো এবং আমাদের সবগুলো শোরুম থেকেও আপনারা এগুলো প্রোডাক্টগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
কালেকশন। হ্যাঁ, ঈদ উপলক্ষে যারা আর কি গিফট করতে চাচ্ছেন তাদের বাসার মুরব্বী পার্সন হয় বাবাকে,
আচ্ছা, এখন একটু সামনে আসেন, আমি একটু দেখাই। আমার অ্যাজ ইউজুয়াল প্রাইস ছিল এটা 2200 টাকা, কিন্তু ঈদ উপলক্ষে 2025 রমজান উপলক্ষে আমি সেটা মাত্র 1300 টাকা করে দিয়েছি।
অনেক টাকা ডিসকাউন্ট হয়েছে
অনলি কস্টিং প্রাইসে মাল দিব।
ভাই। এখন তো অন্যায় হইতেছে, যারা আগে নিয়ে গেছে বাহার বাইরে আপনার কাছ থেকে যারা আগে নিয়ে গেছে তাদের সাথে কিন্তু অনেকটা অন্যায় হইতেছে।
এটা ভাই ঢাকা এলিফ্যান্ট রোডে না না অন্যায় অ্যাকচুয়ালি হচ্ছে না ভাইয়া। অন্যায় কেন হচ্ছে না, যে আমরা শীতে আমাদের ভাই খরচা বেশি থাকে, শীতে আমাদের খরচা বেশি থাকে, প্রোডাক্টের দাম বেশি থাকে।
রাইট, সবারই থাকে,
এগুলো কোম্পানির কথা হচ্ছে টেলিভিশনে আমরা অ্যাড দেই বা আপনার বুস্ট করি বা এদিক সেদিক দেই, এখানে টাকা দিব না, কাস্টমারদেরকে দিব।
রাইট, সোজা কথা।
হ্যাঁ, কাস্টমার যখন প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাইড হবে, কাস্টমার আমার দোকানে আসবেই, হ্যাঁ আর দশজনকে নিয়ে আসবে।
আর কাজ আরো 10 জনকে নিয়ে আসবে,
সেই হিসাব করেই আমরা এই koti বলেন বা আপনার প্রিন্স কোট বলেন, ইন্ডিয়ান কোটিগুলো বলেন, আমরা রোজার মাসে ভাই সব থেকে ছাড় দিই।
এবং সেটা আপনার Elephant Road challenge, Elephant Road challenge, যেই দামে আমি panjabi বা koti দিচ্ছি, এলিফ্যান্ট রোডে আমার শোরুম ছাড়া এই দামে কেউ দিতে পারবে না।
সব থেকে বেশি চাহিদা। আলহামদুলিল্লাহ। যাক ভাই, খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছেন। আসলে রমজান মাসে আমরা উল্টা সিনারিওটা দেখতে পারি যে সবাই দাম বৃদ্ধি করে দেয়, ওই জায়গায় যে আপনি দাম কমে দিতে পারতেছেন, সব কাস্টমারের কথা ভাবতে পারতেছেন।
ভাইজান আমিও খরিদ্দার, আমিও কোনো না কোনো জায়গাতে কিছু জিনিস কিনতে হয় আমার।
রাইট,
এখন আমি যদি আপনাকে একটা জিনিস দিই, আমি এরকম অনেক বাবাকে দেখছি যে তারা তাদের সন্তানের জন্য জিনিসপত্র কেনার পরে তাদের বাজেট থাকে না নিজের জন্য কিছু কিনবে। আমি ওই বাবাদেরকে টার্গেট করতেছি, ভাই আপনারা আসেন, আমি নিজেও একজন বাবা, সেই সব চিন্তা করে আমি আপনাদের জন্য এই চিপ প্রাইসের প্রোডাক্টগুলো রাখছি। 100% কোয়ালিটি ফুল প্রতিটা প্রোডাক্ট। আমি যে কারোর সাথে আপনার ওইটাকে কি বলে টক্কর দেওয়া অথবা আপনার চ্যালেঞ্জ, হ্যাঁ এই প্রাইসে challenge, Elephant Road challenge, এই প্রাইসে এই মাল কেউ দিবে না।
কম্পেয়ার, হ্যাঁ, Elephant Road challenge,
Elephant Road challenge, Elephant Road না, পুরো আপনার কি বলবো, এই যে এই ঢাকা নর্থ চ্যালেঞ্জ, যে এই রেটে এই মাল কেউ দিবে না, ঠিক আছে।
Dhaka north city.
আপনার প্রত্যেকটা প্রোডাক্টের কাজগুলো দেখাই, প্রতিটা ফেব্রিক দেখাই। 1850 টাকা ভাই, এটা কেমনে পসিবল ভাই? এটা আসলে চিন্তা ভাবনা করা ভাই আপনি কি মাল দিতেছেন ভাই, আমি লাভ করবো কম, আমার রোজা মাসে লাভ করার দরকার নেই।
লাভ, হ্যাঁ, এতক্ষণে এই কথা তো এস্টাবলিশ হয়ে গেছে যে ভাইয়ের প্রফিট খুবই সীমিত। ভাই মূলত টার্গেটেড অডিয়েন্সের জন্য প্রোডাক্ট নিয়ে আসেন, আর যারা দেশ কালেকশনের প্রোডাক্ট আগে থেকে পড়তেছেন তারা কম বেশি বাহার ভাইকে চেনেন যে কেন সে এরকম কম দামে দিতে পারে। আসলে মূলত প্রোডাকশন খুবই সীমিত,
আমি ভাইজান পাইকারি দামে মাল দিচ্ছি, পাইকারি দামে মাল দিচ্ছি।
একদম পাইকারি দামে। তবুও কিন্তু একবারও কিন্তু ভাই আপনি বলেন যে পাইকারি দাম,
না না, আমি পাইকারি দামে মাল দিচ্ছি। এখন এই কথা যদি বলি পাইকারি দাম, তখন অনেকে বলবে যে ভাই পাইকারি মাল নিতে আসছি, হ্যাঁ কোয়ান্টিটি বাড়া দেন।
কোয়ান্টিটি বাড়ায় দেন,
আমি ভাই আপনি যদি নেন, আমি আপনার 100 পিস নিলেও যে দাম পড়বে, এক পিস নিচ্ছেন তাও একই দামে দিচ্ছি।
একই দামে দিচ্ছেন। চমৎকার ভাই, এই ডিসিশনটা ভালো লাগছে, স্পেশালি রমজান মাসে ঈদ উপলক্ষে আপনি এত সুন্দর একটা উদ্যোগ নিছেন, এত সুন্দর সুন্দর koti কালেকশন, তারপর আপনার বলেন সিঙ্গেল কালার koti বলেন, আর panjabi কালেকশনগুলো আসলে আমি বলবো যে ক্যামেরার কথা বিশ্বাস না করে আপনারা সরাসরি চলে আসেন, চলে এসে এক একটা panjabi হাতে নিয়ে দেখেন যে কেন ভাই এরকম বলতেছে যে ফ্যাব্রিক এত ভালো, ফ্যাব্রিক এত ভালো।
ভাই এটা কাস্টমাররা পড়লে বুঝতে পারবে।
আমাদের কথা বিশ্বাস করা দরকার নেই,
যারা বলেন, গতবার আমি বললাম না মাত্র 15 দিনে আমার প্রোডাক্ট শেষ হয়েছে, অনলি 15 ডেজ।
ওইটাই ভাই, আমাদের কথা বিশ্বাস করা দরকার নেই, আপনারা আসেন।
হ্যাঁ, আমাদের কথা বিশ্বাস করার দরকার নেই, আপনারা আসবেন, দেখবেন, নেবেন। সারা বাংলাদেশে আমার অনেক জায়গায় শোরুম আছে, আপনার ব্রাহ্মণবাড়িয়া আছে, রাজশাহীতে আছে, কুমিল্লায় আছে, সৈয়দপুর আছে, নাটোর আছে, ঢাকা তো আছেই।
আচ্ছা ভাই, ঢাকার মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা কোথায় আসবেন?
আচ্ছা, বারবার এই কথাটা আমি অনেকবার ভিডিওতে বলছি, আমাদের ডিসক্রিপশন মানে আমাদের ঠিকানাটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, তারপরেও বলে দিচ্ছি, 52 new Elephant Road, Johir AC market, Alpana Plaza, 53 sorry 51 new Elephant Road, Alpana Plaza.
সব সময়।
ঢাকার মধ্যে আমাদের এই দু জায়গা থেকে আপনারা খুচরো নিতে পারবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, আর নিচে স্ক্রলে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারটা শো হচ্ছে, সেখান থেকেও আপনারা আমাদের প্রোডাক্টগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
হুম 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 হুম।
আর অনলাইনে www.deshcollection.com.bd, আপনারা অনলাইনে অফলাইনে বোধভাবেই আমার প্রোডাক্ট নিতে পারবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, খোশ আমদাদ, মাহে রমজান।